আপনি কি একজন সৎ বিচারক হতে চান? কিভাবে বিচার করবেন? বিচার ব্যবস্থা কাকে বলে? ইসলামী বিচার ব্যবস্থার সমস্ত নিয়ম কানুন নিয়ে কয়েকটি পার্টে আজকের ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি পুরো দেখলে আপনার বুঝে আসবে একজন বিচারক হতে গেলে কোন কোন কোয়ালিটি আপনার ভেতরে থাকা দরকার, বিচার করার সময় কোন কোন জিনিসগুলো আপনার মাথায় রাখা দরকার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে বিচারকের দায়িত্ব ও কর্তব্য। ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসলামী বিচার ব্যবস্থায় বিচারকের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও কর্মনীতি থেকে তার প্রমাণ পাওয়া যায়। যেমন ১. রাগান্বিত অবস্থায় বিচার না করা। চিকিৎসা বিজ্ঞান ও মনোবিজ্ঞানের দৃষ্টিতে ক্রোধের সময় রক্ত উত্তপ্ত হয়ে ওঠে, ফলে মানুষের জ্ঞান বুদ্ধি লোপ পায় এবং সে তখন ন্যায় অন্যায় পার্থক্য করতে পারে না। এজন্য ইসলামী শরিয়াতে রাগান্বিত অবস্থায় বিচার ফয়সালা করতে নিষেধ করা হয়েছে। সাহাবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কোনো বিচারক রাগান্বিত অবস্থায় দুজনের মধ্যে বিচার ফয়সালা করবে না। ২. বাদী বিবাদী উভয়ের কথা শ্রবণ করা। ইসলামী বিচার ব্যবস্থায় বাদী বিবাদী উভয়ের কথা শ্রবণ করার পর বিচারক ফয়সালা দেবেন। এক পক্ষের বক্তব্যের উপর নির্ভর করে রায় প্রদান করতে শরীয়তে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নিকট যখন দুজন লোক বিচারের জন্য আবেদন করে, তখন তুমি দ্বিতীয় পক্ষের বক্তব্য সম্পূর্ণরূপে না শুনেই প্রথম পক্ষের কথার উপর ভিত্তি করে রায় প্রদান করবে না। ৩. বাদী বিবাদী উভয়ের প্রতি বিচারকের সম আচরণ করা। ইসলামের দৃষ্টিতে বাদী বিবাদী উভয় পক্ষ বিচারকের নিকটে সম অবস্থানে থাকবে। বিচারক বসার ক্ষেত্রে উভয়ের মাঝে সমতা বিধান করবেন, উভয়ের দিকে সমভাবে দৃষ্টিপাত করবেন। কোনো অবস্থাতেই এক পক্ষকে প্রাধান্য দেওয়া যাবে না। এটা এজন্য করতে হবে, বাদী বিবাদী কোনো পক্ষই যেন এ ধারণা না করে যে বিচারক কোনো এক পক্ষের প্রতি ঝুঁকে পড়েছেন। এমন অবস্থা হলে বিচারকের নিকট থেকে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে সন্দেহের সৃষ্টি হবে।
অনুরূপভাবে বিচারক আল্লাহর বিধান প্রয়োগের ক্ষেত্রে অর্থাৎ বিচার ফয়সালা করার সময় ধনী গরিব, ছোট বড়, দাস মনিব, রাজা প্রজা এবং উচ্চ বর্ণ নিম্ন বর্ণের মধ্যে কোনো প্রকার পার্থক্য করতে পারবে না। সাহাবী বলেন যে রাসূলুল্লাহকে বলতে শুনেছি, নিশ্চয়ই মানুষ এমন 100 উটের মতো যাদের মধ্য থেকে তুমি একটিকেও বাহনের উপযোগী পাবে না। এর অর্থ হলো ইসলামের সকল প্রকার মানুষই সমান। যেমন 100 উটের মধ্যে সবগুলোর মর্যাদা সমান, তেমনি মানুষের মধ্যে ধনী গরিব, সাদা কালো, আশরাফ আতরাফ সকলের মর্যাদা সমান। 4, কোনো পক্ষের প্রতি বিদ্বেষ পোষণপূর্বক বিচার না করা। ইসলামী বিচার ব্যবস্থায় বিচারক যেন কোনো অবস্থাতেই কোনো পক্ষের প্রতি শত্রুতা ও বিদ্বেষ পোষণ করে বিচার কার্য পরিচালনা না করে, সে বিষয়ে আল কোরআনে কঠোর হুঁশিয়ারি ঘোষণা করা হয়েছে। আল্লাহ বলেন, কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে সুবিচার বর্জনে প্রচারিত না করে, তোমরা ন্যায় বিচার করো, যা আল্লাহ ভীতির অধিকতর নিকটবর্তী, তোমরা আল্লাহকে ভয় করো। 5, ঘুষ গ্রহণের মাধ্যমে বিচার না করা। ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে ঘুষের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক করা হয়েছে, কেননা ইসলামী শরিয়াতে ঘুষ প্রথা আদান প্রদান সম্পূর্ণরূপে হারাম। তা গ্রহণ করে অন্যায় বিচার করা যেমন হারাম, তেমনি ঘুষ প্রদানের মাধ্যমে অন্যায়ভাবে নিজের পক্ষে রায় বাগিয়ে নেওয়াও হারাম। সাহাবী বলেন, বিচারের ক্ষেত্রে ঘুষ গ্রহীতা ও ঘুষ প্রদানকারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। 6, পদের প্রতি আগ্রহ প্রকাশ না করা। ইসলামে কোনো দায়িত্ব বা পদ চেয়ে নেওয়ার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, চাই তা প্রশাসনিক হোক বা বিচার বিভাগের হোক। যোগ্যতার মানদণ্ডে যোগ্যতম ব্যক্তির উপর দায়িত্ব অর্পণের বিধান হল ইসলামী বিধান। ইসলামী বিচার ব্যবস্থায় সাক্ষ্যদান। বিচারের ক্ষেত্রে সাক্ষ্যের গুরুত্ব অত্যন্ত বেশি। সাক্ষ্যের মাধ্যমে একদিকে যেমন বাদীর দাবি প্রমাণিত হতে পারে, অপরদিকে তেমনি সেটা বিবাদীর পক্ষে বা বাদীর দাবি অসত্যও প্রমাণিত হতে পারে। এজন্য বাদী ও বিবাদী বিচার কার্যে নিজ নিজ পক্ষে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করে থাকে, কেননা বিচারের কাজটি সাক্ষীর সাক্ষ্য দানের উপরই নির্ভরশীল। সাক্ষীর সত্য সাক্ষ্যের মাধ্যমে বিচার কার্য সঠিক হয়, মিথ্যা সাক্ষ্যের দরুন আবার অন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। ইসলামে এ ব্যাপারটির উপরে অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে।
কোরআন মাজিদে এই বিষয়ে আল্লাহ ঘোষণা করেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে, যদিও সেটি তোমাদের নিজেদের কিংবা তোমাদের পিতামাতা ও নিকট আত্মীয়দের বিরুদ্ধে যায়। বাদী বিবাদী ধনী হোক বা গরিব হোক, সেদিকে ভ্রুক্ষেপ করো না, কেননা তোমাদের চাইতে আল্লাহ তাদের অধিক শুভাকাঙ্ক্ষী। অতএব ন্যায় বিচারে প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো অথবা পাশ কাটিয়ে যাও, তবে জেনে রেখো আল্লাহ তোমাদের সকল কর্ম সম্পর্কে অবহিত। বর্ণিত আয়াত থেকে সাক্ষ্যদাতাকে আল্লাহ তাআলা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য শক্ত হয়ে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। বিশ্ব মানবতার মুক্তি ও কল্যাণে ন্যায় বিচারের স্বার্থে সাক্ষ্যদাতাকে সত্য সাক্ষ্য দিতে হবে। এজন্য কোরআনের বক্তব্যের দৃষ্টিতে সাক্ষীদেরকে আল্লাহর সাক্ষী হিসাবে অবহিত করা হয়েছে, কোনো বিশেষ পক্ষের সাক্ষী নয়। ইসলামের দৃষ্টিতে ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিচারককে যেমন ন্যায়পন্থী হওয়া জরুরি, তেমনি সাক্ষীকেও ন্যায়নিষ্ঠ হওয়া আবশ্যক। আর মিথ্যা সাক্ষ্যদানকে শরিয়াতে কবিরা গোনা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিরা গোনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আল্লাহর সাথে শরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া, কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। পবিত্র কোরআনে যারা মিথ্যা সাক্ষ্য প্রদান না করে তাদেরকে আল্লাহর খাঁটি বান্দা হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহর খাঁটি বান্দা তারাই যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। অনুরূপভাবে সাক্ষ্যদানে কোনো কিছু গোপন করতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেন, আর তোমরা সাক্ষ্য গোপন করো না, যে ব্যক্তি তা গোপন করে তার হৃদয় পাপিষ্ঠ। বিচারকের পদের গুরুত্ব ও মর্যাদা। একজন বিচারকের পদের গুরুত্ব ও মর্যাদা। বিচারক তিন প্রকার। এক প্রকার বিচারক জান্নাতি এবং অপর দুই প্রকার বিচারক জাহান্নামী। জান্নাতি হলো সেই বিচারক যে সত্যকে জেনে বুঝে তদনুযায়ী বিচার ফয়সালা করে, আর যে বিচারক সত্যকে জানার পর সয় বিচারে জুলুম করে সে জাহান্নামী, এবং যে বিচারক অজ্ঞাতবশত ফয়সালা দেয় সেও জাহান্নামী। বিচারক বিচার কার্যে কঠোর প্রচেষ্টার পর যথাযথ সমাধানে উপনীত হন অথবা ভুল করেন, উভয় অবস্থাতেই প্রতিদান পাবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বিচারক যথাযথ চিন্তা গবেষণার পর সঠিক বিচার করেন তার জন্য রয়েছে দ্বিগুণ পুরস্কার, আর যদি গভীরভাবে চিন্তা গবেষণার পরও ভুল করেন তবুও তার জন্য রয়েছে একটি পুরস্কার। একজন ভালো সৎ বিচারক হতে গেলে কিভাবে বিচার করতে হবে, ভিডিওটি যদি সম্পূর্ণ আপনি দেখে থাকেন আশা করছি বুঝে এসেছে।
আপনারা দেখছেন গল্প। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।